3 জোড়া পঞ্চ আমরা তৈরি করলে খরচ পড়বে 65 থেকে 68 টাকা।
65 থেকে।
অলরেডি কাজ চলতেছে জুতো কাটিং করার মেশিন, এটা সম্পূর্ণ অটো হাইড্রোলিক মেশিন হবে। এগুলো অনেকেই কিন্তু গরুর ম্যাট হিসাবে ব্যবহার করার জন্য অনেকেই ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে, জি জি, ভিতরে দিয়া নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে।
জুতা তৈরি করার পর এটা ভিতরে দেয়, প্রেসার দেয়, তাই তো ব্র্যান্ড করে নিতে পারবে।
স্টিল ফিটে আমরা একটা শিটে 44 জোড়া জুতো হবে। ফাইবারে যদি 65 টাকা পড়ে, এটাতে পড়বে 58 টাকা। এটা হচ্ছে চাইনিজ ব্লেড, একবারে গ্যারান্টি সহকারে দিব।
যত ধরনের বেল্ট আছে সব আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা,
আমাদের থেকে রেডি আপারগুলো আছে। ওই এক বছরের ভিতরে যদি মেশিনের কোনো সমস্যা হয় হাইড্রোলিক মেশিনে, তাহলে আমরা পুরো রিপ্লেস করে দিব। আপনি যাচাই করে কিনতে হবে, কারণ মেশিন আপনি সবসময় কিনবেন না, একবার মেশিন কিনবেন
এটা হলো তাদের ওয়ার্কশপ। এখানেই কিন্তু তাদের নিত্য নতুন সব আপডেট উন্নত প্রযুক্তির জুতা তৈরির কাটিং মেশিনগুলো কিন্তু তৈরি করা হয়। তো অটো মেশিন অলরেডি স্টকে নাই, যারা যারা অর্ডার করে তাদের চাহিদা অনুযায়ী বাজেট অনুযায়ী এই একদম সম্পূর্ণ নিউ কালেকশন জুতা তৈরির অটো মেশিনগুলো কিন্তু তারা তৈরি করে। অলরেডি একটা তৈরি করার কাজ চলতেছে। আর আপনারা যারা মেশিন কিনবেন সরাসরি তাদের এখান থেকে অনেক কম দামে এই জুতা কাটিং তৈরির মেশিনগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু তাদের নতুন প্রযুক্তির ইন্ডিয়ান কাটিং মেশিনগুলো কিন্তু তারা তৈরি করতেছে। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। মেশিনটা তৈরি হয়ে গেলে আপনারা ছবিটা দেখতে পারবেন। দোকানে আসার লোকেশন, এই রাস্তাটা হলো বংশাল সুরিটোলা যে স্কুলটা আছে সামনে দিয়েই একটা রোড আছে, এই রোড দিয়ে একবারে ভিতরে আসবেন। ভিতরে আসার পর আপনারা দেখবেন এখানে খুবই জনপ্রিয় একটা মসজিদ আছে, সুরিটোলা জামে মসজিদ। দেখেন সুরিটোলা জামে মসজিদ। এই সুরিটোলা জামে মসজিদের একেবারে সামনেই হলো তাদের দোকান, আর তাদের দোকানের নাম হলো মেসার্স এন আর এন্টারপ্রাইজ। এটা হলো তাদের দোকানের ব্যানার, মেসার্স এন আর এন্টারপ্রাইজ। আমরা দোকানটা একটু দেখাই, অনেক সুন্দর একটি দোকান। যারা মূলত ক্যাঙ্গারু এবং পন্স এই জুতা যারা তৈরি করেন এবং যাদের কারখানা রয়েছে, অথবা যারা নতুন ক্যাঙ্গারু এবং পন্স তৈরির কারখানা দিতে চান, আপনাদের জন্য খুবই চমৎকার এই সন্ধান। এটা হলো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট। জুতার ব্যবসা যারা করে, যদি কেউ জুতার কাঁচামাল, ফাইবার, আইকা, gum, pasting machine, cutting machine, upper, ponds তৈরি করার জন্য যে ফিতা, জুতা তৈরির A to Z কাঁচামাল কেনার জন্য অধিকাংশ জুতার ব্যবসায়ীরা এই বংশাল সুরিটোলায় আসে। আর এই বংশাল সুরিটোলায় তাদের এই দোকান এনআর এন্টারপ্রাইজ। তাদের এখানে 5-10টা দোকান থেকে কম দামে পাবেন জুতার কাঁচামালটা। কারণ আপনি যদি জুতার কাঁচামাল যদি কম দামে কিনতে পারেন, জুতা তৈরিতে একটু লাভবান বেশি হতে পারবেন।
যেন ওই কাস্টমার বারে বারে ব্যবসাটা করতে পারে।
হুম হুম
প্রথম আসার পরেই যদি আমি ওনারে ঠকাই বা ওনার সাথে একটা মানে কাঁচামালে আমি ওনার দামটা বেশি ধরি, উনি তো ওই কারখানা টিকাইতে পারবে না।
টিকাইতে পারবে না।
আমি চেষ্টা করি যখন আমার কাছে মালটার জন্য নিবে উনি যেন আমার কাছে বারবার আসে, আমি ওই রকম করে ওনারে চেষ্টা করি মালটা দেওয়ার জন্য।
জুতা তৈরির কারখানা যাদের আছে, আপনি যদি আজকে অর্ডার করেন, আজকেও তো ডেলিভারি দেওয়া সম্ভব দিন থাকতে।
ইনশাল্লাহ আমরা একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
যখন হাইড্রোলিক মেশিনটা নিবে ওই ক্ষেত্রে কাস্টমার দেখা গেছে যে আমাদেরকে হ্যাঁ হ্যাঁ একটু দেরি লাগে, কিন্তু আমাদের কাঁচামাল ইনশাল্লাহ আমরা 1 ঘন্টার ভিতরে বুকিং দিয়ে ওনারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমরা ওনার বুকিংয়ের স্লিপটা পাঠাই দিব।
মানে মেশিনারিজ ডেলিভারি ক্ষেত্রে একটু দেরি লাগে। ভিডিওর স্ক্রিনে এনআর এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে হলো ক্যাঙ্গারু তৈরি করার যে ফাইবারটা, তাদের এখানে সবসময় কিন্তু আপডেট ডিজাইনের ফাইবারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক নতুন নতুন ডিজাইনের ফাইবার আছে। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, যদি কেউ হোয়াটসঅ্যাপে SMS করেন সব আপডেট ডিজাইন দেখতে পারবেন। তারপর এদিকে হলো আপনার সোলটা, এগুলো অনেকেই কিন্তু গরুর ম্যাট হিসাবে ব্যবহার করার জন্য অনেকেই ব্যবহার করে। তো আপনারা যদি চান 1 2 পিস 5 পিস 10 পিস, যার যত বাজেট অনুযায়ী আপনারা এগুলো কিনতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারবেন, যত খুশি তত। এটা হলো অনেকেরই দরকার, জুতা তৈরি করার পর যে ফিনিশিং দেওয়া হয় এটাকে বলে বপ মেশিন। এই বপ মেশিন আপনারা কিনতে পারবেন। এটার মূল্য বর্তমানে কত?
3500 থেকে 3600 টাকার ভিতরে বিক্রি।
3500 থেকে 3600 টাকার মধ্যে বিক্রি করেন।
জি, এই যে আমাদের এটা হচ্ছে এই ম্যানুয়াল মেশিনটা।
এটা হলো ম্যানুয়াল মেশিন।
জি জি।
হ্যাঁ, ম্যানুয়াল মেশিন আছে।
আর আমাদের কাছে হচ্ছে আপনার যে চাপনি সহজে যে রোলারগুলা আচ্ছা সেটা, জি জি, ভিতরে দিয়া প্রেসার দিয়ে এটা উঠানো যায়, কমানো যায়, বাড়ানো যায়।
হ্যাঁ, মানে জুতা তৈরি করার পর এটা ভিতরে দেয়, প্রেসার দেয়, তাই তো? প্রেসার বাড়ানো যায়, কমানো যায়।
জি জি জি।
এগুলার মূল্য কত? শুধু এটা
এটার মূল্য হচ্ছে আমরা এগুলা 1700 থেকে 1800 টাকা বিক্রি করি।
1700 থেকে 1800 টাকার মতন বিক্রি করেন।
জি
কাটিং মেশিন কি প্যাকেজ আকারে সেল করেন নাকি?
হ্যাঁ, আমরা প্যাকেজেই সেল করি।
আচ্ছা,
একটা প্যাকেজ থাকে 25 আইটেমের ভিতরে বা 27 আইটেমের ভিতরে একটা প্যাকেজ থাকে।
27 আইটেমের ভিতরে, মানে নতুন একটা ক্যাঙ্গারু জুতার এবং পঞ্চ তৈরি কারখানা দেওয়ার জন্য যা যা প্রয়োজন দরকার,
হ্যাঁ হ্যাঁ, যতটুকু মাল দরকার, হ্যাঁ একটা কারখানা দিতে যতগুলা আইটেম প্রয়োজন সবগুলো আইটেম আমরা ওই প্যাকেজের ভিতরে দিয়ে থাকি।
ওই প্যাকেজের মূল্য কত রাখতেছেন?
প্যাকেজের মূল্য আমরা রাখছি 25,000 টাকা।
25,000 টাকা।
জি
25,000 টাকা হলে ওই প্যাকেজটা নিতে পারবে।
জি, ওটাতে আমাদের আইটেম থাকবে 27।
আচ্ছা, 27টা আইটেম থাকবে।
জি, নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে, স্ক্রিন প্রিন্টে আমরা ব্র্যান্ড দিয়ে দিব।
যদি কেউ চায় নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে, স্ক্রিন প্রিন্টে নিজের নামে তৈরি করে নিতে পারবে।
জি
লেস তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন লেস আপনার কাছে আছে, তাই তো?
জি,
সব আপডেট ডিজাইন আপনারা লেস এখান থেকে নিতে পারবেন। নাক্কা মানে জুতার ফিতা, হ্যাঁ হ্যাঁ, নাক্কা লেস।
জি, জুতার ফিতা আর কি, ওই ফিতাতে লাগায়। আর এটা হচ্ছে লেস।
বপ মেশিনের কালারও আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, যেই কোনো কালার চাইলে আমরা কালার করে দিতে পারবো।
এদিকে অনেক ম্যানুয়াল মেশিন আছে। শীট নিয়ে একটু বলবেন, এই শীটগুলো কিভাবে কি, কতগুলা কালার আছে?
এই শিটগুলাতে এগুলা হচ্ছে আমাদের কাছে আছে অনেকগুলা কালারই আছে, আমাদের কাছে স্টকে আছে 6টা কালার।
হুম হুম
6টা কালারের ভিতরে এই শিটগুলো হচ্ছে একটা শিটে 44 জোড়া জুতা হবে।
আচ্ছা,
44 জোড়া জুতা হইলে আপনার মানে এই ফাইবার থেকে যখন এই শিট দিয়ে কাজ করবেন তখন আপনার কস্টটা একটু কম আসবে।
হুম, আচ্ছা আচ্ছা
ফাইবারে যদি 65 টাকা পড়ে, এটাতে পড়বে 58 টাকা।
আচ্ছা,
কারণ এখানে আপনার এখানে আপনি নিজে যদি চান যে এমব্রশ করা নেবেন বা আপনার নিজের একটা ব্র্যান্ডিং দিয়ে স্ক্রিন প্রিন্ট করাবেন, এই শিটে আপনি ওটা করতে পারবেন।
হুম, করতে পারবো।
জি, এই ক্ষেত্রে ফাইবারে করা যায় না।
আচ্ছা আচ্ছা,
ফাইবারটা হচ্ছে আপনি রেডি ফাইবার নেবেন, কাটিং করবেন, মাল বানাবেন, সহজ।
মাল বানাবেন।
যারা নতুন তারা হয়তো ফাইবার দিয়ে কাজটা শুরু করে, কারণ তাদের এই কাজটা যাতে সহজ হয়, শুধু নিয়ে কাটিং করে পিতা বসায়।
হুম হুম হুম
আর এটা হচ্ছে যারা পুরাতন, দেখা গেছে আমি সাজেস্ট করি সবসময় যখন একটা নতুন কাস্টমার আসে তখন ওনারা ফাইবার কিছু ফাইবার দিয়ে রাখি, আর সাথে এই শিটগুলো দিয়ে রাখি।
হুম হুম আচ্ছা
হয়তো দুই একটা শিট নেওয়ার জন্য বলি এই কারণে, যদি উনি এটা পারে তাহলে ওনার কিন্তু একটা জুতা বানাইতে ওনার 7 থেকে 8 টাকা খরচ কম পড়তেছে এই শিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এইটা দিয়ে সে বানাইতে পারে।
এই শিটে যদি বানায় কাটিং ডাইস, হ্যাঁ কাটিং।
জুতা কাটিং করার যে ডাইসগুলো আছে, এগুলো কিন্তু আমি অনেককে দেখছি যে পুরাতন ডাইসগুলো কিনা রং করে আবার নতুন করে বিক্রি করে,
না, আমাদের এখানে ওরকম কোনো সুযোগ নাই। আমাদের সবগুলা মাল হচ্ছে নতুন নতুন মাল।
সব নতুন।
আপনি অর্ডার দিবেন, আমরা প্রয়োজনে মানে ইনস্ট্যান্ট বানাই দিব।
এক জোড়া কত রাখতেছেন?
900 টাকা।
900 টাকা করে।
জি না, এখন আগের থেকে কমছে দাম।
দাম কি বাড়ছে আগের চাইতে? আগের থেকে দাম আরো কমছে।
জি,
এগুলো তো অনেকেই দেখছি 400-500 টাকায় বিক্রি করে।
এটা বাংলা মাল ছিল ওটা।
ওইটা বাংলা মাল ছিল।
জি, এটা হচ্ছে চাইনিজ ব্লেড, একবারে গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা, মানে এই বেলেটটা হলো চাইনিজ, আর এটা আমাদের দেশেই তৈরি হয়েছে, তাই তো?
চাইনিজ, জি জি হ্যাঁ, এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে নাকি? আপনার কাছে কি ভালো মানের আইকা এবং পেস্টিং আছে?
হ্যাঁ আছে, আমাদের কাছে স্টাইকি থেকে শুরু করে গামকিন, স্টাইকি, স্যামবন্ড সবগুলো যেই পেস্টিং, এগুলো বিভিন্ন রেট আছে।
ওগুলো কত করে বিক্রি হয়?
যেমন স্যামবন্ড হচ্ছে আপনার 3750 থেকে 3850 স্টাইকি, এরকম আর কি, মানে বিভিন্ন রেটের মাল আছে।
হুম,
এর ভিতরে আবার কমেও আছে, দেখা গেছে আমরা রকেট আছে 2000 টাকা এরকম, মানে অনেক গাম আছে অনেক রেটের।
আচ্ছা, এদিকে আর কি কি আইটেম আছে আপনাদের কাছে?
সলিউশন, দুধ গাম, এই আইটেমগুলো সবই জুতা তৈরিতে লাগে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে রং, এটাও 3 লিটার গাম।
3 লিটার গাম।
জি, যারা কমে নিতে চায় তারা 3 লিটার গাম নিতে পারে।
আর এটা হলো পঞ্চ তৈরি করার যে বেল্ট, যত ধরনের বেল্ট আছে সব আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে,
পন্সের পিতা, জি হ্যাঁ, আমার কাছে সবগুলো পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে পারবে। এই যে হলো পঞ্চ তৈরি করার বেল্ট। লেডিসও তো আছে নাকি?
জি, লেডিস, এগুলো সবই লেডিস।
লেডিসও আছে, সব লেডিস। এগুলো বর্তমানে কত করে সেল করেন?
জি, এগুলো সেল করি 50 টাকা করে, 50 ডজন।
50 টাকা কি এক ডজন?
জি জি হ্যাঁ, আপার রেডি আপার, আমাদের কাছে রেডি আপার আছে।
50 টাকা করে। এই যে আপারগুলো তো সেল হয়, রেডিমেড আপার।
আপনি চাইলে যারা নতুন, দেখা গেল যে তারা পিতা বানাইতে পারে না, আপার বানাইতে পারে না, তখন তারা দেখা গেছে কি এই যে রেডি আপারগুলো নিয়ে কাজ শুরু করে। আমাদের থেকে রেডি আপারগুলো আছে আপনার 130 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত, এই পর্যন্ত সবগুলো আপারই আমাদের কাছে আছে।
আচ্ছা,
যে ব্যানে আমরা দেখি যে 3 জোড়া জুতা 100 টাকা বিক্রি করে, ওই 3 জোড়া জুতা আপনার 100 টাকা ওনারা ভ্যানে বিক্রি করে। আপনি কিন্তু এই মাল 3 জোড়া জুতা দিতে পারেন 75 টাকা, 70 থেকে 75 টাকা আপনি পাইকারি দিতে পারেন।
পাইকারি দিতে পারবো।
জি, আপনি পাইকারি দিতে পারেন নিজে বানায়া। খরচ পড়বে আপনার 68 টাকা বা 65 টাকার ভিতরে আপনার খরচটা থাকতেছে।
3 জোড়া পঞ্চ আমরা তৈরি করলে খরচ পড়বে 65 থেকে 68 টাকা, 70 টাকা খরচ।
65 থেকে, হ্যাঁ আমি ধরে নিলাম 70 টাকাই, সব মিলাইয়া ধরে নিলাম,
তার মানে 3 জোড়া জুতা বিক্রি করবে 100 টাকা, প্রতি প্যাকেজে আমার 30 টাকা লাভ থাকবে।
হ্যাঁ 30 টাকা লাভ থাকতেছে।
আর সোল কি কাটিং রেডিমেড
কাটিংও পাওয়া যায়, এখানে আমাদের কাছে শিটও আছে।
শিটও আছে।
শিটে বানাইলে মানে আপনার সুবিধাটা বেশি পাবেন।
শিট যদি আমরা যদি শিট নিয়ে কাটিং করে বানাই তাহলে আমাদের খরচ কম পড়বে, কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনার কস্টটা একবারে কম পড়বে। মানে এই আমি যে রেটটা বলছি ওটা হচ্ছে এই যে শিটের উপরে।
আচ্ছা,
শিট নিলে আপনার কস্টটা কম পড়বে, আপনি পাইকারি দিলে লাভ পাবেন।
পাইকারি দিলে লাভ পাবো।
জি
তো শীত কিন্তু আসতেছে, যারা পঞ্চ তৈরি করার ব্যবসা করতে চান এখনই কিন্তু প্রস্তুতি গ্রহণ করা এখনই সময়, তাই তো?
জি, অল্প কিছুদিনে আছে
শীত তো আর 1-1.5 মাস 2 মাস বাকি আছে। শীতের সময় তো জুতার দামও তো বাইরে যায়, জুতার দাম বাইরে যায়।
অবশ্যই, তখন তো চলে, পন্স অনেক ভালো চলে।
আচ্ছা, আপনার কাছে হাইড্রোলিক মেশিন কি সিস্টেম কি?
আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে আপনার। আমাদের হাইড্রোলিক মেশিনগুলো যেই 10 বছরের যে ওয়ারেন্টি মেশিনগুলো, এগুলো আমরা দেখা গেছে যে 65 থেকে 67 হাজারের ভিতরে সেল করে দিই, যেটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কি, আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে এমন, যখন আপনার কোনো মেশিনের কোনো সমস্যা দেখা দিবে, আমি পুরো বিস্তারিত বলে দিতেছি, মেশিনে কোনো সমস্যা দেখা দিবে, আমরা আমাদের লোক পাঠাবো, লোক গিয়া ওটা ঠিক করে দিবে, মেরামত করে দিবে, তবে মাল আপনার থাকবে, মালটা আপনার কিনতে হবে।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
আর আমরা যেগুলো হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি দিয়ে দিই, যে 1 বছরের গ্যারান্টি, ওই 1 বছরের ভিতরে যদি মেশিনের কোনো সমস্যা হয় হাইড্রোলিক মেশিনে, তাহলে আমরা পুরো রিপ্লেস করে দিব, মানে নতুন একটা মেশিন দিয়ে দিব।
হুম, আচ্ছা
ওটার দামও একটু বেশি থাকবে, ওটা দেখা গেছে 75 থেকে 70 হাজারের ভিতরে পড়বে, ওটার দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
তবে যদি 1 বছরের ভিতরে কোনো সমস্যা হয়, একটু নাটেরও সমস্যা হয়, তা আমরা পুরো রিপ্লেস করে দিব, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা,
কাঁচামাল তো সারা বছর কিনি আমরা, মেশিনটা কিনি একবার।
হুম হুম হুম, হ্যাঁ,
যেমন আমি একটা ম্যানুয়াল মেশিনের কথাই বলি, যদি ম্যানুয়াল মেশিন আমি কিনি, এখন আমি ম্যানুয়াল মেশিনটা নিব, সবসময় তো আর নিব না।
হুম
অনেক কাস্টমারের চিন্তা করে কি আমরা নেওয়ার সময় কোথায় কমে পাবো, এখন কমে তো আমরা কিভাবে দিই, আমরা কি কমে নিজের পকেট থেকে দিই?
হুম হুম, না,
পকেট থেকে জীবনেও দিব না, আমরা মালে কম দিই। কি করে, এই যে এখানে এই যে পাটটা আছে এটা কমায় দেয়, এটা কমায় দেয়, এখানে হ্যাঁ পুরাতন মেশিন রং করে কম দামে ছাইড়া দেয়।
আবার অনেকে তো পুরাতন মেশিন রং করে বিক্রি করে। আচ্ছা,
এই কারণে কাস্টমার বেশিরভাগ হচ্ছে প্রতারিত হয়, কাস্টমার ওই যে কমে খোঁজে। আপনি একটা কথা মাথায় রাখবেন, ভালো জিনিসের ভালো দাম হবে। ভালো একটা মাল কিনতে চাইলে ওটার দাম একটু ভালো হবে, আপনি যাচাই করে কিনতে হবে, কারণ মেশিন আপনি সবসময় কিনবেন না, একবার মেশিন কিনবেন, কাঁচামাল সবসময় কিনা লাগে। এই যে আমাদের হাইড্রোলিক মেশিনগুলো অনেকে আসে বলে যে ভাই আমি 60,000 টাকা দিয়ে মেশিন কিনছি, 58,000 টাকা দিয়ে মেশিন কিনছি। ওই মেশিন হচ্ছে আমি আমার মেশিনের সাথে চ্যালেঞ্জ দিব যে আমার মেশিনের সাথে মিলাইলে ওনার মেশিনের কি তফাৎ আছে আমি ওটা বের করে দিব। আমরাও বিক্রি করি, আমরা 65,000 থেকে শুরু করে 75,000 পর্যন্ত এই সেম রেটের ভিতরে আমরা বিক্রি করি। আবার দেখা গেছে কি 1,30,000, 1.5 লাখ এই পর্যন্ত আমাদের কাছে মেশিন আছে। যে যেভাবে চাইবো আমাদের কাছে একটা নমুনা দিবেন যে ভাই আমার মেশিনটা এইভাবে লাগবে, আমাদের কারখানা আছে, আমরা ওইভাবে বানাই দিব। আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, যেভাবে উনি চাইবে যে আমার এইভাবে মেশিনটা বানাই দেন ভাই, আমার মডিফাই এইভাবে করে দেন, আমরা ঠিক ওইভাবেই করে দেব। যারা কাঁচামাল নিতে চান, জুতার, পন্সের, ক্যাঙ্গারুর বা অন্যান্য আইটেমগুলো, কাঁচামালগুলো আমাদের থেকে নিতে চান, এই সুরিটোলা আহলে হাদিস জামে মসজিদের সামনে আসলেই আমার দোকানটা, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ কম রেটে আপনাকে মালগুলো দেওয়ার জন্য।
আর আমি চেষ্টা করব আপনার সাথে আমার একদিনের সম্পর্ক যেন না হয়, আপনার সাথে আমার সারা জীবনের একটা সম্পর্ক হোক। আপনার ব্যবসাটা থাকলে আমার ব্যবসা থাকবে, আপনার ব্যবসা না থাকলে আমার ব্যবসা থাকবে না। আমি চেষ্টা করব আপনার ব্যবসাটা কিভাবে টিকায় রাখা যায়। আর একটা কাস্টমারের সবচেয়ে ভালো দিক হচ্ছে ওনার কারখানাটা টিকবে কখন, যখন ওনার পার্টি, যেই দোকান থেকে উনি মাল কিনে, যেই পার্টির থেকে উনি মাল কিনে, ওই পার্টিটা যদি সলিড হয়। দেখা গেলো কি আমি একটা পার্টির কাছে গিয়ে মাল কিনলাম, ওই পার্টি আমার যত জট মাল আছে, যেমন ফাইবার বলেন বা আফার বলেন, এই জট মালগুলো আছে ওইগুলা ধরাইয়া দেয়। এখন আমি মার্কেটে গেলে তো ওই জট মালগুলো আমার থেকে কাস্টমাররা নেবে না। আমি যখন পার্টি সঠিক থাকবে তাহলে আপনার কারখানা সঠিক থাকবে, কারখানা ঠিক মতো চলবে। এই কারণে কাস্টমারকে বলবো একটু যাচাই বাছাই করে মালগুলা কিনবা, দেখে শোনা তারপরে কাঁচা মালগুলা কিনবেন। আমাদের মার্কেটটা বন্ধ থাকে হচ্ছে সাপ্তাহিক, শুধু সপ্তাহে একদিন শুক্রবার, তাছাড়া প্রতিদিন খোলা থাকে। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের মার্কেটটা খোলা থাকে। আমাদের সাথে যোগাযোগ করবেন সুরিটোলা আহলে হাদিস মসজিদের সামনে আইসে মেসার্স এন আর এন্টারপ্রাইজ আমার দোকানের নাম, আর আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক আছে। আপনি গুলিস্তান আইসা ফোন দিলেও হবে, সুরিটোলা স্কুলের সামনে আইসা ফোন দিলেও হবে, বা বংশাল চৌরাস্তা আইসা ফোন দিলেও হবে। যেখান থেকেই ফোন দিবেন আমাদের লোক আছে, লোক আপনারে রিসিভ করে নিয়ে আসবে।
যারা দূর দূরান্ত থেকে দোকানে আসবেন অনেকে হয়তো চিনবেন না, দোকানে আসলে সবসময় তিনজনকে পাবেন। আর ডান পাশে হচ্ছেন রাফসান ভাই, তাই তো ভাই? ভাইয়ের নাম হচ্ছে রাফসান ভাই। এই বড় ভাইয়ের নাম হচ্ছে রাহিম ভাই, যিনি মেইন উদ্যোক্তা এবং প্রোপাইটার। আর এই বড় ভাইয়ের নাম হচ্ছে ফারহাজ হোসেন রানা। তো এই তিনও ভাই মিলে কিন্তু এই বিজনেসটা পরিচালনা করতেছে, আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবে।